সামান্য একটু সময় দুনিয়ার বাড়িতে থাকার জন্য কত সুন্দর বাড়িটারে সাজাইলাম টাইলস করলাম করলাম কত সুন্দর কিন্তু আমার মৃত্যুর পরে যে কবরের বাড়ি হাজার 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 বছর ওখানে কাটানো লাগবে ওই বাড়িটাও যদি ছিদ্র বন্ধ করে না যায় ওই বাড়ির মধ্যে ছিদ্র দিয়া সাপ ঢুকবে বিচ্ছ ঢুকবে ওই কবরের চারদিক থেকে ছিদ্র দিয়া জাহান নামের আগুন ঢুকবে তুমি আমি আরামে থাকার জন্য কত সুন্দরভাবে ঘরের ছিদ্র বন্ধ করি বাইরের বাতার যেন না ঢুকে আমি ঘুমা বয়েছি বাতার যেন বাইরে না যায় সামান্য সময়ের জন্য তুমি এই নকল বাড়ি সাজাও তোমার আমার আসল বাড়ি কব ওই বাড়িতে যেদিন ঢুকব না পারে অন্য দিকের কোনো খারাপ কিছু ঢুকতে না পারে এই জন্য এখান থেকেই ছিদ্র বন্ধ করতে হবে নামাজের আমল দিয়া ছিদ্র বন্ধ করে দাও রোজার আমুল দিয়া ছিদ্র বন্ধ করে দাও قال رسول الله صلى الله عليه وآله وسلم إذا وزع الميت في قبره جاء القرآن عند رَأْسِهِ والصلاة وَيَّمِينِهِ يمينه والصيام عن شماله وسائر الحسنات عند رِجِلَيْهِ ميت كزخون قبر ريك شباي چولي কে তুমি নিষেধ করলা বলে আমি হলাম এই মাইয়েতের আপন বন্ধু কোরআন কি কোরআন ফেরেস তারা আবার ডান দিক দিয়ে ঢুকবে বলবে খবর দ্বার না কে বলে আমি মাইয়েতের বন্ধু নামাজ বাম দিক থেকে ঢুকবে বলবে আসবানা আমি মাইয়েতের চির বন্ধু রোজার ফেরেশতারা পায়ের কিনারা দিয়া ঢুকবে বলবে আর কে তুমি নিষেধ করলা বলে আমি মেসোয়াকের আমল রামন আমল দস্তার খানের আমল জিকিরের আমল তেলাওয়াতের আমল ফেরেস বলবে কি হালাত আল্লাহ বলবেন এ তো আমার আশেক এখানে আর ঢুকবা কি ওর চারদিকে তো আমার আওয়াজ আমার মহাব্বতের কোরান আমার মহাব্বতের নামাজ এই নামাজ রোজা তেলাওয়াত কতক্ষণ থাকবা বলে আমরা তারে এত ভালোবাসি দুনিয়াতে থাইকে আই আমারে ভোলে নাই নামাজের আজান হলে পাগলের মতো মসজিদে ধরায় যাইত মানুষ যখন ঘুমায় যায় এই বান্দা নামাজের মুসাল্লায় দাঁড়ায় যাইতো গভীর রজনীতে আসমান ঘুমায় জমিন ঘুমান্ত পাখি ঘুমায় মাছ ঘুমায় জঙ্গলের প্রাণীরা ঘুমায় এই বান্দা তখন যায় নামাজ বিছাইয়া আমি আল্লাহর মহাব্বতে ডাকত নামাজে দাঁড়াইতো এই বান্দা দুনিয়াতে আমাকে ভুলে নাই আমরাও ভুলবো না কতক্ষণ থাকবো জানো আমরা তাকে জান্নাতে ঢুকানো পর্যন্ত থাকবো বেহেশ তাজা কে নাবাসোদ কাছে রা বা কাছে কারে নাবাসো পরকালের জিন্দেগির জন্য কি হিসাব মিলাই নিলা কি সঞ্চয় করলা সকাল নয়টা দশটার সময় বাবায় সন্তানকে বলে বাজারে যাও দুপুর ঘরে মেহমান আসবে দুপুরের রান্না করার জন্য চাল ডাল মাছ তরকারি নিয়ে আসো টাকা নাও সন্তান টাকা নিয়ে বাজারে গেল দশটা এগারোটায় বাজারে গিয়া পকেট ভরা টাকা বাজারে যাওয়ার পরে দেখে সুন্দর সুন্দর বিল্ডিং রঙের বাতি জ্বলে কোথাও আবার গান চলে কোথাও নাচ গান চলে রং তামাশার রং মহল দেখেও ধাঁধায় পড়ে গেছে এখন এখানে খেলা চলে ওখানে ক্যানভাসারের আওয়াজ ওখানে সুন্দর বাতি জ্বলে এগুলো হাটে আর দেখে এত সুন্দর বাড়ি এত সুন্দর গাড়ি দেখতে দেখতে দুপুরের সময় ঘনিয়ে যায় হঠাৎ করে মনে পড়ছে আবার তরকারি নেওয়ার জন্য মেহমান আসবে এখন আমি বাজার করতে পারি নাই আমি যদি এখন দেরি করিয়াও যাই তো আমারে বাবায় মারবে পাগলের মতো হয়ে গেছে তাড়াতাড়ি সময় কম বাজার করি এবার বাজারে তরকারির বাজারে ঢুকবে পকেটে হাত দিয়ে দেখে খেলার তামাশায় বুঝে টাকাও হার হয়ে গেছে এখন চোখের পানি ছেড়ে কাঁদে আমার উপায় কি আমিও খানা পাবো না ঘরের মেহমানের উপায় কি আমার বাবা তো বেতের বাড়ি দিবে আল্লাহ কয় বান্দা জমিনের বাসিন্দা জিনও ছিল ফেরেশ তারাও ছিল কিন্তু মানুষ তোরে বাসিন্দা হিসাবে বানাই নেই আমি বানাইছি আখেরাতের বাজার করার জন্য দুনিয়াতে আইসে এখন দেখো সুন্দর সুন্দর রং মহল দুনিয়ার মায়ায় পরে একদল আখেরাত আছে বাড়ি আছে বাজার আছে খবরই নাই যেদিন আজরাইল তোমাকে ডাকবে সেই দিন আফসুস আর চোখের পানি বরবে কোন বাজারই তো করতে পারলাম না আল্লাহ এজন্যই বলেন লায়া গুরান্নাকা তাকাল্লুবুল কাফারুফিল কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল আল্লাহ বলেন বেঈমান কাফেরের বানানো দ্বারা গুলশান দেখে পাগল হইও না কারণ কিছুই না স্বপ্নের মতো হয়ে গেলে দেখবা কিছুই তোমার না এগুলো সব কিছুই ফাঁকা নবীজি কত বড় দামি আল্লাহর মোহাব্বতের আশেক তবে আমার নবী কেমন দামি আসে আল্লাহর নবী আল্লাহ রা আসে বরহিম আল্লাহ রা আশেক ইউসুফ নবী আল্লাহ নবী আল্লাহর আল্লাহ আর আমার নবী কেমন ব্যাপারে আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে মোহাম্মদের আশেক সেই নবীর কোনো গুনা নাই সেই রহমতের নবী যদি দোয়া করতেন হে আল্লাহ অহুদের পাহাড় তুমি স্বর্ণ বানায় দাও সাথে সাথে স্বর্ণ হয়ে যাইতো নবী উল্টা দোয়া করে বলেন হে মালি গরিবি হালাতে আমারে বাঁচাইও গরিবি হালাতে মরণ দিও কেয়ামতের দিন গরিবদের সাথে আমার হাসর করাইও নবী বলেন এ গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখি আফসুস করিস না এগুলোর কোনো ভ্যালু নাই যদি আমার মোহব্বত দিয়ে কবরে যাও বড় লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাইবা ওই পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় করো সময় নাই চোখের সামনে দেখতে দেখতে কই আমার দাদা কই আমার দাদি কই আমার নানা কই নানো আমার আদরের কত মোহাব্বতের বন্ধুরা কোথায় চলে গেল যেন আমারও রেডি হয়ে যায় এরে গোলাম দুনিয়াটা কিছুই না মুমিনের জন্য জেলখানা জেলখানায় আসামি যেমন ঢুকতে চায় না যারা আসল মুমিন তারা দুনিয়াকে আপন বানাবে না ওরা দুনিয়ায় চলবে ঠিক কিন্তু অন্তর থাকবে হইয়া ওরা খানা খাবে কিন্তু চিন্তা থাকবে মালিকের সম্পর্ক যেন দূরত্ব না হয় খাইতে গেল আখের চিন্তা ঘুমাইতে গেলে আখেরাতের চিন্তা সর্ব অবস্থা নিয়ে ভাববে এ দুনিয়া কিছুই না আমার আসল জীবন হবে আখের জীবন নবীজি বলেন আমার দাড়ি চুল সাদা হয় নাই শুধু মরণের চিন্তায় আখেরাতের ফিকিরে আমার অল্প একটা চুল দাড়ি সাদা হয়েছে শুধু কবরের চিন্তা মরণের চিন্তা আর আমাদের তো মরণের কোনো চিন্তাই নাই আর এই মরণের চিন্তা ঢুকানোর জন্যই তো আল্লাহ সহবতার নেক নজর এই মজলিসগুলোতে বসলে মানুষের অন্তর সোজা হয় আখিরাতমুখী হয় যারা দুনিয়া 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 হয়ে পাগলের মতো দৌড়ায় নামাজে দাঁড়াইয়াও দুনিয়া এরা চায় কি বলে এরা দুইটা জিনিস চায় শান্তির জীবন আর সম্মানের চেয়ার কিন্তু খুইজা দেখেন যারা দুনিয়া দুনিয়া করে দৌড়ায় গো শান্তিও নাই সম্মানও নাই দশতলা বেল্ডিং উঠাইছে কি লাভ হবে এই বাহাদুরি করে যদি বেল্ডিং লাগে কোটি কোটি টাকা ব্যাংকের রেখে বাহাদুরি করে কি লাভ যদি ওই টাকা তার কেউ ভোগ করতে না পারে এর থেকে তো খেরের ঘর ভালো টিনের ঘর ভালো এই বুঝটাই তো ইবনে ধাম পেয়ে গেল ইব্রাহিম ইবনে আদহাম চিন্তা করে আরে আমার অর্ডারে বলকের এলাকার মানুষ উঠে আর বসে কিন্তু প্রতিদিন সকাল বেলা একটা সূর্য উঠিয়া পশ্চিম অস্ত যায় না তো আমার অর্ডারে চলে না তাহলে এটার পিছনে যার অর্ডার চলে তিনি তো আরো বড় বাচ্চা তারে যে আমি চিনি না আমি এখনো তো আসল জ্ঞানী হতে পারি নেই ভাবতে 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 হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল সিদ্ধান্ত নিল না এ রাজত্বের কোনো দাম নাই আমার অর্ডারে যদি সূর্য চলত তো আমার দাম তাহলে এই রাজার সাথে আমার সম্পর্ক করা দরকার রাজকীয় পোশাক ফালাইয়া এইবার সালার চট লইয়া জঙ্গলের দিকে দৌড়ায় আসল মালিকের তালাশ করার জন্য বাড়ি চিনলাম গাড়ি পাইলাম মা বাবা সব পাইলাম আর মনে করি আমার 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 কিন্তু চিন্তা করে দেখলাম যে কবরে আমি শুইব ওই কবরও কিন্তু আমার না ওই কবরের জায়গাও আমার না আসল মালিকের সাথে সম্পর্ক ভাই চিনলাম বোন চিনলাম সব চিনলাম কিন্তু আমার না সাগরের পারে পোশাক দোড়ায় এবার জীর্ণ শীর্ণ পোশাক নিয়ে দৌড়ায় আর আসল মালিকের তালাস করে একদিন এই রাজপ্রাসাদের দামি দামি লোকেরা গিয়া দেখে এবারিম সাগরের পারে বসা

আরো দেখো এই তোদের সুই চাই না আমার সে লোহার সুই দাও অনেকক্ষণ পরে একটা ছোট মাছ লোহার সুই নিয়ে এসে হাজির ইব্রাহিম কয় আমার রাজত্ব এখন জাহের না বাতেনেও চলতেছে সমুদ্রে চলতেছে মান কান আনিল্লা কান আল্লাহুলা যে আল্লাহর হয়ে যাবে সারা দুনিয়া তার হয়ে যাবে আল্লাহর হওয়ার জন্য আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে الله شبايك توفيق دان سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك